Welcome back আপনাদের সবাইকে। আমি আছি আপনার সাথে জিয়া ঋষভ এবং আপনারা শুনছেন Bhoot Tube two point O haunted by Bhoot Tube. So আজকে আমি আরেকজন নতুন গেস্ট নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে এবং নতুন একটা গল্প নিয়ে। সাধারণত এরকম গল্প আহ, সহজে শোনা যায় না, কিন্তু আমাদের আজকে যিনি গেস্ট আসছেন তার জীবনে ঘটে যাওয়া একটি মর্মান্তিক ঘটনা আজকে তিনি আমাদেরকে শেয়ার করবেন। আজকে আমাদের সাথে আছেন মোহাম্মদ জোহান। সো আমি সরাসরি ঘটনায় চলে যাব, বেশি দেরি করব না। সো জোহান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আপনাকে আহ, যে কারণে আমাদের স্টুডিওতে দেখা হয়েছে যে আপনার জীবনে ঘটে যাওয়া একটা মর্মান্তিক ঘটনা আপনি আমাদেরকে শেয়ার করতে যাচ্ছেন। সো আমি বেশি দেরি করব না, আমি সরাসরি চলে যাব আমাদের ঘটনায়। তো সেদিন কি হয়েছিল আপনার সাথে, যে যে ঘটনার কারণে আপনার আহ, জীবনটা আহ, এক কথায় এলোমেলো হয়ে গেছে বা আপনার পরিবারের জীবনটা এলোমেলো হয়ে গেছে, কি হয়েছিল সেদিন?
আমার ব্যক্তিগত আমার নিজের জীবনে ঘটেনি, ঘটেছে আমার নানির বাবা, মানে নানির বাবার বাড়ি, মানে নানির, হ্যাঁ, নানির মা এবং বাবা, আমার নানুর মা বাবা মানে আমার বড় মা এবং বড় বাবা।
আচ্ছা, আপনার নানুর বাবার বাড়ি আর কি। ওকে, মানে আপনার বড় মা এবং বড় বাবা। ওকে,
আহ, তো মানে তাদের বাড়ি তো গ্রামে।
জি,
তো আমি একদিন আমার নানুর বাড়ি বেড়াতে যাই। তারপর আমার নানু আমাকে নিয়ে তার বাবার বাড়ি যায়, বলে যে চল আমার বাবার বাড়িটা ঘুরে আসবি।
মানে আর কি আপনাকে ঘুরতে নিয়ে গেল।
হ্যাঁ, ঘুরতে নিয়ে গেছে। তারপর আমার বড় মা এবং বড় বাবা কেউই জীবিত নেই, তারা মারা গেছে। আর আমার নানুরা হয়েছে আহ পাঁচ ভাই আর দুই বোন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমার নানু হয়েছে ছোট।
মানে এটা আগের যুগে এভাবেই আর কি, যে পাঁচ ভাই দুই বোন বা পাঁচ বোন দুই ভাই, স্বাভাবিক, হ্যাঁ এভাবে আর কি তারা।
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক ছিল। হ্যাঁ, এটা স্বাভাবিক।
ওকে, তারপর?
তারপর হয়েছে গিয়া ওইখানে একটা গাছ আছিল, কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছ,
জি, তো মানে গ্রামের বাড়ি এবং আশেপাশে বাগান থাকবে, এটাই স্বাভাবিক।
স্বাভাবিক, হ্যাঁ।
এরপর হয়েছে কি, আমার যে নান মানে বড় মা, তিনি একদিন স্বপ্নে দেখে যে আমার মানে ওই কাঁঠাল গাছের নিচে মানে কা- হাত নামছে, মানে শিকড় দিয়ে হাতের মতো বোঝা যায়।
ওকে, মানে এটা কি আর কি স্বপ্ন দেখতেছে সে?
হ্যাঁ, স্বপ্নে দেখতেছে এবং বাস্তবেও সেই কাঁঠাল গাছের গোড়ায় আর কি এরকম পাঁচটা শিকড় দিয়ে এরকম আঙ্গুলের মতো আর কি বোঝা যায় যে এরকম কিছু ধরে আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর তারপর ওইটা তো আগে সবাই দেখছে, বা মানে আমার নানি যে সেও দেখছে।
হ্যাঁ, ওকে,
তারপর হইছে ওইখানে আপনার আমার নানু একদিন স্বপ্নে দেখছে যে আপনি উম, টাকা পেয়েছেন, মানে ওই গাছের নিচে হাড়ি ভর্তি স্বর্ণ মুদ্রা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি তাকে মানে সে নর্মালি দেখতে পাইছে না স্বপ্নে একজন আহ, লোক আসছে বা কেউ একজন এসে বলতেছে যে এভাবে গাছের নিচে আছে?
তারপর এখন আমার জানা মতে আমি তো আর তার কাছ দিয়ে সরাসরি শুনিনি, আমি আমার নানির কাছ দিয়ে শুনেছি।
ওকে ওকে,
তো এখানে হইছে আহ নানু যেটুকু বলছে, নানু বলছে যে তাকে মানে অবাস মানে কোনো মানুষ বলে নাই, কিন্তু সে নিজেই হাঁটতে আছে, মানে তারই তিনি আবার স্বপ্নের ভিতর দেখতে পাইতে আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে সেই স্বপ্ন দেখতে পাচ্ছে যে সে ওই কাঁঠাল গাছের নিচে যাচ্ছে এবং ওখান থেকে সে স্বর্ণ মুদ্রা উঠাচ্ছে।
হ্যাঁ, সেই স্বপ্নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বড় মাই দেখতে পাচ্ছে যে সেই মাইনি কাঁঠাল গাছের নিচে যাচ্ছে এবং স্ব- স্বর্ণমুদ্রা উঠাচ্ছে, কিন্তু সে স্বপ্নে দেখতে আছে।
ওকে ওকে, আচ্ছা,
এখন তারপর স্বপ্নে দেখতে আছে, আহ, সেখানে হ্যাঁ, স্বপ্নে বলতে আছে যে তুই যে আসছো, তুই যে আসবি, মানে স্বপ্নে দেখতে আছে আসছে, আবার বলতেছে আসবি, তুই যে আসবি কাউকে নিয়ে আসতে পারবি না, এবং আসবি তুই ফজরের নামাজের আগে, মানে ভোর রাত্র, একদম শেষ রাত বলা যায়।
হ্যাঁ, ওকে ওকে, ভোর রাত্রে মানে আজান আজান দিচ্ছে বা দেয় নাই এভাবে একটা আগে আগে।
হ্যাঁ, আজানের আগে আগে, আজানের আগে আগে যাইতে বলছে।
ওকে
এখন তিনি তো ভয় পাইছে যে এইরকম একটা বিষয়, এবং কাঁঠাল গাছের নিচে হাতও আছে।
ওকে,
এখন মানে বিষয়টা অর্ধেক অলৌকিক এবং অর্ধেক দেখতে পাইতে আছে। এখন তারপর,
এটা হ্যাঁ, এটা স্বাভাবিক, এটা একটা মানে অলৌকিক ব্যাপারই, কারণ যে গাছের নিচে এটা আমরা সাধারণত লোককথায় শুনেছি বা আমরা বিভিন্ন গল্পের বইতে দেখতে পাই যে এরভাবে যায় গাছের নিচে সে স্বর্ণমুদ্রা পায়, বা বিভিন্ন কার্টুন টার্টুনে আমরা যদি দেখি ছোট বাচ্চাদের কার্টুনে দেখতে পাই, সেটা তো অলৌকিক ব্যাপারই, বিশ্বাস করার মতো না। আর এটা সাধারণত ভয় পাওয়ারই কথা, কারণ এভাবে একটা জিনিস আমার পাশের বাড়ির পাশেই একটা এই আহ, একটা কাঁঠাল গাছ, তার পাশে নর্মাল ভয় পাওয়ার কথা। তো তারপর কি আছে?
এবং ঘটনা তো এখনকার না, এ- এখন থেকে প্রায় দেড়শো বছর আগের।
ওকে
তারপর আমার নানু করলো কি, তিনি আমার বড় আব্বা যে, মানে তার হাজ- মা- তার হাজবেন্ড, তার কাছে বলে নাই।
ওকে, হ্যাঁ,
তিনি তারপর সকালে গেছেন।
ওকে,
যাওয়ার পর তিনি মানে হালকা তাকে যে মানে আসবাবপত্র নিয়ে যেতে বলছে, এগুলো তিনি নেয়নি। তাকে বলছে যে তুমি কাঁঠাল গাছের তক্তা আর কি, তক্তা যে আর কি, কাঁঠাল গাছের তক, হ্যাঁ কাঁঠাল গাছের কাঠ নিয়ে আসবা, কাঁঠাল গাছের কাঠ নিয়ে আসবা, এবং তুমি ওইটা মানে মাটি যে খুঁড়ে উঠাবা, মাটি একটু মানে বড় জায়গা নিয়ে খুঁড়তে বলছে, তারপর নিচে দিয়া তারপর হাঁড়ি উঠাতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, কাঠ, কাঁঠাল কাঠ, হ্যাঁ,
এবং স্বপ্নে বলছে যে ওই হাঁড়ি থেকে তুমি যে স্বর্ণমুদ্রা পাবা, তোমার বাড়ি একজন অচেনা লোক আসবে, তারে তুমি এক কোষ পরিমাণ দেবা, তুমি গুনতে পারবা না, মানে তুমি গণনা করবা না।
মানে এক কোষে যতটুকু উঠবে অতটুকু আর কি দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এক কোষে যতটুকু উঠবে অতটুকু দিয়ে দেবে।
ওকে,
তারপর যাইয়া তিনি মানে উঠাইতে, মানে ওই যে কাঠ নিয়ে যাইতে বলছে, তিনি কাঠও নেয় না এবং খোঁড়ার জন্য কিছু নেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, কিছু নাই নাই।
তিনি করছে কি, বিষয়টা দেখতে গেছে।
ও আচ্ছা, উনি ঘুম থেকে উঠে গেছে।
হ্যাঁ, ঘুম থেকে উঠে গেছে যে উনি গেছে যে বিষয়টা সত্যি কিনা সেটা পর্যবেক্ষণ করতে।
ওকে ওকে, যে আসলে এটা হয়েছে কিনা।
যদি সত্যি হয় তাহলে তিনি কি করতেন সেটা তিনিই ভালো জানেন।
আচ্ছা,
কিন্তু তারপর তারপর তিনি করছে কি, লাঠি দিয়ে, লাঠি দিয়ে ওই যে পাঁচটা শিকড় নামছে ওইখানে খুঁড়ে দেখছে যে এতটুকু পরিমাণ আপনার ওই কলসি, মাটির যে কলসি, তার ওই ওটাকে কি বলে উপরের যে কাত আর কি, ওই যে ধরনী, ওই জায়গা দেখা গেছে।
হুম, হ্যাঁ, ঢাকনা বা আমরা কিছু মাটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর তিনি করছে কি, তারপর এইরকম একটা ঘটনা তিনি স্বপ্নে দেখছে এবং সত্যিকারে তার জীবনে ঘটতে আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
সে তো মানুষ তো ভয় পাবেই।
এখন তিনি করছে কি, তিনি ভয়তে বাসায় চলে আসছে।
আচ্ছা,
চলে আসার পর কাউরে কিছু বলে নাই, এবং স্বপ্নে যে তিনি দেখতেছিল, স্বপ্নে তারে বললে দিছে যে তুমি যদি এই স্বর্ণমুদ্রা কাউকে নিয়া ভোগ করতে যাও তাইলে তুমি ভোগ করতে পারবা না, একটা ক্ষতি হতে পারে বা এইটা যাই হোক একটা কিছু হইবে।
এটা ক্ষতি হতে পারে। হ্যাঁ, এটা আমি সাধারণত জানি যে মানে জিন থেকে যদি পাওয়া কোনো উপহার, হ্যাঁ, জিন থেকে পাওয়া যদি কোনো উপহার, এটা হচ্ছে মানে যাকে দিবে সেই শুধু একমাত্র নিতে পারবে, কিন্তু আর কাউকে সে বলতে পারবে না কিভাবে পেয়েছে, আর হচ্ছে এটা কাউকে নিয়ে ভোগও করতে পারবে না সে।
হ্যাঁ হ্যাঁ, জিন থেকে পাওয়া বা হ্যাঁ সেই বলতে পারবে না বা এটা কাউকে নিয়ে ভোগও করতে পারবে না, নিজের ভোগ করতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপর তিনি ভয়ে মানে এরপর ফজরে আজান দিয়ে দিছে, তিনি চলে আসছে, বাসায় চলে আসছে, আর কারো সাথে কোনো বিষয়টা আলাপ আলোচনা করে নাই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, তার মানে উনি কলসিটা নিয়ে আসেনি।
তারপর তিনি আবার না কলসিটা আনতে আবার যাবে, তিনি কাঁঠাল মাইনি তিনি বিষয়টা দেখতে গেছে যে কতটুকু সত্যি।
আচ্ছা, ও আচ্ছা, সত্যি কিনা পর্যবেক্ষণ করতে গিয়েছিল।
হ্যাঁ, তারপর তিনি ওই যে তার বাসায় চেয়ার ছিল, চেয়ার আর কি কাঁঠাল তক্তার চেয়ার ছিল, এই যে মনে করেন টুল, এরকম চেয়ার ছিল, মানে কাঁঠাল কাঠের টুল মানে এই চেয়ার।
হ্যাঁ, ওকে, কাঠের, কাঠের তো মানে কাঁঠাল কাঠের নাকি? ওকে ওকে, হুম,
তিনি করছে কি যে বিষয় যেহেতু সত্যি, তিনি তার এখন এতগুলো স্বর্ণমুদ্রা দেখলে কেউই লোভ সামলে রাখতে পারে না।
হ্যাঁ, এটা ঠিক যে এতগুলো স্বর্ণমুদ্রা হঠাৎ করে কিভাবে আসলো, আবার সেটা সে পর্যবেক্ষণ করতেও গিয়েছে, প্লাস সে স্বপ্নও দেখেছে, এবং কিছু ভয়ও লাগছে আবার লোভও লাগতেছে যে এতগুলা স্বর্ণমুদ্রা।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন দেখেছে, আবার লোভও লাগতেছে, এতগুলো স্বর্ণমুদ্রা আমি ভোগ করব।
হ্যাঁ হ্যাঁ,
এখন তিনি ওই চেয়ারের তক্তা আর কি ছুটে ফেলছে।
ছুটে ফেলছে। ওকে,
এখন তো মানে আমার যে বড় বাবা আর কি, তার হাজবেন্ড, তিনি বিষয়টা খেয়াল করছে।
হ্যাঁ,
তারপর বলছে যে কি তক্তা এরকম হয়েছে কেন না জানি কি বলছে, অনেক আগের ঘটনা তো।
আচ্ছা,
সে বলছে যে এই পড়িয়া ভাঙ্গে গেছে, এই কারণে ছুটেই ফেলাইছি।
ওকে,
মানে তিনি যে ছুটাইছে ওইটা দেখে নাই, জাস্ট দেখছে চেয়ারটা ভাঙ্গা।
বাট ছুটানো অবস্থা, ভাঙা অবস্থায় দেখছে।
হ্যাঁ, চেয়ারটা ভাঙা।
আচ্ছা,
তারপর হয়েছে, তারপর যাইয়ে তিনি করছে কি সন্ধ্যায় মাগরিবের আজানের একটু পরে মানে গেছে, একাই গেছে।
হুম
এখন তার যে ছেলে মানে আমার নানুর ভাই, তিনি বিষয়টা লক্ষ্য করে যে মানে তার পাশেই কল ছিল, কলের ওইখানে সবাই উজু করে।
হুম হুম, আচ্ছা
তো আমার মানে হয় কি আমার নানির ভাই, আমার নানাই হইবে, নানা, নানায় যখন দেখতে গেল, মানে নানার হাতে অনেক টর্চ লাইট ছিল, অনেক মানে অনেক দূরও নিয়ে অনেক আলোকিত হয়ে যায়, হ্যাঁ আগের যুগের যে টর্চ লাইট গুলা।
আচ্ছা, হ্যাঁ, না নাই বলতে গেলে না না না। হ্যাঁ, মানে আগের যুগের যে টর্চ লাইট গুলা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
তারপর তিনি লাইট মেরে দেখতে পারে যে ওখানে একজন বসে আছে, সন্ধ্যাবেলা বসে আছে, কিন্তু তিনি খেয়াল করতে পারেননি যে উনি তার মা।
বসে আছে এই সন্ধ্যাবেলা, মা,
এখন তিনি তো ওইখানে গেছে, ওইখানে যাওয়ার পর এখন হয়েছে কি যে মানে ওই আমার ওই যে নানাই বলছে যে ওইখানে মানে দেখছে যে ওইখানে টাকা আছে, মানে টাকা আনতে গেছে, মানে স্বর্ণমুদ্রা যাই হোক, তিনিই বলতো যে আম্মা ওইখানে যে পাঁচটা আঙুল নামছে বা হাত নামছে ওইখানে আমি নিশ্চিত টাকা আছে, এরকম আমি বইতে পড়েছি বা শুনেছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মানে সে আর কি লোকর কথা দিয়ে বা গল্পের বই থেকে মতো পড়ে আর কি সে বুঝতে পারছে যে এখানে কিছু হতে পারে,
হ্যাঁ, লোক হ্যাঁ, গল্পের বই থেকে। জি, এখানে কিছু হতে পারে। এখন যেহেতু বিষয়টা দেখতে পাচ্ছে সত্যি, এখন আমার মানে বড় মায়ে যে মানে মোটামুটি উঠিয়ে ফেলবে, স্বর্ণমুদ্রা দেখছেও এবং তার ভিতর একটা এরকম মোড়ানো ফর্দ মানে কাগজ ছিল কাপড়ের, কাপড়ের না না, ঢাকা তো ছিল, তারপর কাপড় দিয়ে কি জানি লেখা ছিল, আরবি হাতের লেখা।
মানে প্রায় উঠে ফেলছে আর কি। হ্যাঁ হ্যাঁ, কাপড়ে, মানে ওটাকে ঢাকা ছিল আর কি এক কথায়। আচ্ছা আচ্ছা, ওকে,
তো ওইটা তো আর আমার বড় মায় পড়তে পার নাই।
হ্যাঁ,
তার আগেই আমার ওই নানায় চলে আসছে। এখন আমার নানায় যেই আসছে, সঙ্গে সঙ্গে স্বর্ণমুদ্রা যেই আপনার সাপে পরিণত হয়ে গেছে একটা, একদম সাথে সাথে সাপে পরিণত হয়ে গেছে।
একদম সাথে সাথে।
এইটা দেখতেছে আমার শুধু বড় মায়, আমার মামাই কিছু দেখতেছে না।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে যে আহ, মানে যেহেতু বলে দিয়েছে যে তুমি কাউকে নিয়ে আসতে পারবা না, কিন্তু ওই আহ, ভাইয়ের কথা, হ্যাঁ নানা, আপনার নানির ভাই, সে দেখতে পেয়েছে যে সেখানে বসে আছে এবং সে সাথে সাথে চলে যায় যে আমার বোন ওখানে বসে কি করছে।
মামায় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসছে। হ্যাঁ, জি, হ্যাঁ, না বোন না, তার মা।
তো এক পর্যায়ে, ও সরি, তার মা, রাইট, তো তার মা ওখানে বসে কি করছে, তখন সে যখন ধারে যায় আর কি, কাছে যায়, তখন সে আর কি দেখতে পারে যে আহ স্বর্ণমুদ্রাটা সাপ হয়ে যায়, কিন্তু সেটা দেখতে পারে শুধু তার মা।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, তার মা দেখতে পারে যে হাড়ির ভিতর মানে কলসি, মাটির কলসির ভিতর সাপ এরকম ফেনা ধরে আছে, মানে ছোবল দিবে এরকম অবস্থা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওই জায়গাটা যে মানে আহ খুঁড়ছে, তো ওইটা কি মানে তার ছেলে দেখতে পাইছিল আপনার নানা?
হ্যাঁ,
সে কি জায়গাটা খোঁড়া অবস্থা না, জায়গাটা সে স্বাভাবিক দেখতেছিল?
সে জায়গাটা খোঁড়া অবস্থায় দেখতে পাইছে।
খোঁড়া খোঁড়াই দেখতে পাচ্ছিল, কিন্তু বাট কোনো কিছু ছিল না।
হ্যাঁ, এবং তিনি নিজেও যেই খড়তে নিছে এই মানে দেখতে পাইছে যে স্বর্ণমুদ্রা আমার নানায় দেখতেই পায় না, সে শুধু হাড়ি দেখতে পাইছে, মুখ বাঁধা এবং তার পাশে একটি ওইরকম কাপড়ে লেখা।
আচ্ছা আচ্ছা,
আর আমার না মানে বড় মায় দেখতে পাইতেছে যে স্বর্ণমুদ্রা নাই, স্বর্ণমুদ্রা সাথে সাথে সাপে পরিণত হয়ে গেছে।
হ্যাঁ, এটা শুধু এটা শুধু বড় মাই দেখতে পাচ্ছিল।
জি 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 জি।
ওকে, তারপর?
তারপর যে আপনার তিনি তো তার পিছু নেওয়া শুরু করছে সাপটা।
আচ্ছা,
তো আমাদের মানে নানার যে বাবার বাড়ি, বড় মায়ের বাড়ি, মানে বড় বাবার বাড়ির সামনেই মসজিদ আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো ওই পর্যন্ত তিনি ছুটতে ছুটতে গেছে এবং আমার যে নানা,
ও সাপটা পিছু পিছু করছিল ওনার,
হ্যাঁ, পিছু করছিল, সেটা শুধু উনিই দেখতে পায়। মানে আমার না, আমার মানে বড় মামা, বড় মায় দেখতে পাইতেছে, কিন্তু নানা যে তিনি দেখতে পাইতেছে না।
এছাড়া কেউ দেখতে পাচ্ছিল না। আচ্ছা আচ্ছা,
তিনি শুধু দেখতে পাইতেছে যে তার মা মানে আতঙ্কিত হয়ে দৌড়াচ্ছে।
দৌড়াচ্ছে, হ্যাঁ
তারপর এক পর্যায়ে হইল গিয়ে ওই যে মসজিদে উঠছে, এই মসজিদে যেই উঠলো, এই আর কোনো সাপ দেখতে পেল না।
হ্যাঁ,
এরপর তিনি ওই মসজিদ থেকে তারপর সবাই ওনাকে মানে নিয়ে আসছে, মানে বিষয়টা জানাজানি হয়ে গেছে।
এসে নিয়ে এসে বাসায় দিল। হ্যাঁ
এরপর বাসায় রাখছে, পর উনি আবার রাত্রে স্বপ্নে দেখছিল যে তুই যে মানে স্বর্ণটা একজনকে নিয়ে আনতে গেলি, কেন গেলি, এর জন্য তো তোর অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে।
হ্যাঁ, ও আচ্ছা, ওই রাতে আবার যিনি স্বপ্ন দেখাইছে উনি আবার আসছে যে তোমাকে তো আমি বলতে মানা করছিলাম, তুমি কেন বললা আবার?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে,
তারপর তো আসলে তো তিনি বলে নাই, তার সাথে মানে নানা আইসে পড়ছে।
আচ্ছা আচ্ছা, তো সেটা মনে হয় সে বলছে যে যে আমি তো আর বলতে চাই নাই আর কি, তো আমি তো ইচ্ছা করে বলি নাই।
জি। এইরকমই কিছু একটা হবে।
হ্যাঁ,
তারপর তারপর তিনি একজন কবিরাজের শরণাপন্ন হন।
আচ্ছা,
তারপর তিনি পানি পড়া ইত্যাদি, দেশ এক থেকে দেড়শো বছর আগে তো এইসবের অনেক রেওয়াজ ছিল।
অনেক মানে মানে গ্রামের কথা আর কি, যে হ্যাঁ, যে তাবিজ, তারপর হচ্ছে পড়া পানি, তারপর হচ্ছে এভাবে অনেক কিছু আর কি।
গ্রামের কথা, হ্যাঁ, তাবিজ, পড়া পানি, অনেক কিছু আছে।
হ্যাঁ, সো আমার ক্ষেত্রে হচ্ছে যে আমি যতটুকু জানি যে বদ জিন যেগুলো আছে, ওরা ওরা করে কি, মানুষের কাছে যায়, যার পরে মানুষকে অনেক উপকার করে এবং মানুষকে প্রচুর পরিমাণে স্বর্ণ মুদ্রা দেয়, মানুষকে মানে অনেক বড়লোক বানায়।
জি। হ্যাঁ। হ্যাঁ। জি। হুম। হ্যাঁ।
সো এবং তার সাথে কন্ট্যাক্ট থাকে যে আমি তোমাকে এত টাকা পয়সা দিব, কিন্তু এর বদলে হচ্ছে তুমি আমাকে তোমার তোমার থেকে তোমার স্পেশাল কিছু বা তোমার সবচেয়ে দামি যে জিনিসটা সেটা তুমি আমাকে দিবা।
হুম। হ্যাঁ। জি।
এখন যদি সেই লোকটার বাচ্চা থাকে তাহলে দুইটা বাচ্চা থাকলে একটা বাচ্চা দিয়ে দিতে হবে, আবার যদি তোমার একটা হাত দিয়ে দিতে হবে, একটা চোখ দিয়ে দিতে হবে।
হুম।
হ্যাঁ, এভাবে কন্ট্যাক্ট হয় যেগুলো বদজিন করে আর কি। সো আমার মনে হয় যে আপনার বড় মা যে স্বপ্ন দেখেছিল, আমি আমি মনে করি যে তার স্বপ্নে একটা বদজিন এসেছিল। হ্যাঁ, সো বদজিন আসার পরে সো উনি ওনাকে ঠিক একইভাবে কথা বলছে যে তুমি আহ এভাবে এটা করলে তুমি এটা পাবা, ক্ষতি হবে, বা তোমাকে এটা দিব, এটা কাউকে বলতে পারবা না।
জি। হ্যাঁ।
সো এটা একটা সুযোগ সে নিয়ে সে আর কি তাকে অনেকভাবে ক্ষতি করার চেষ্টা করছে। আমি যতটুকু জানি আর কি, মানে আমি আহ জিন সম্পর্কে যতটুকু আমি ধারণা, এগুলা একদম আহ সত্যি ঘটনা তা না, এটাও আমি শোনা কথা।
হ্যাঁ। এবার একদম মিথ্যা ঘটনা এরকমও না।
হ্যাঁ, মিথ্যা ঘটনা একদম এরকমও না।
এক থেকে দেড়শো বছর আগে এরকম ঘটতো অনেক ঘটনাই, কিন্তু এখন তো আর দেখা যায় না।
হ্যাঁ, ঘটতো অবশ্যই। আর যেহেতু গ্রাম গ্রাম অঞ্চল।
হ্যাঁ, গ্রাম অঞ্চল, বাগান ছিল আশেপাশে।
ওকে ওকে ওকে, এরপর
এরপর তো মানে তাকে ডাক্তার কবিরাজ, ডাক্তার তো ছিল, এম, ডাক্তার তো ওই সময় ছিল না, কবিরাজ দেখাইছে, তান্ত্রিক।
মানে কবিরাজ আর কি, গ্রামের তান্ত্রিক, তান্ত্রিক ছিল,
এরপর উনি ঠিক হয়ে গেছে, আর কখনো স্বপ্নে দেখে নাই। কিন্তু তিনি কাঁঠাল গাছের গোড়ায় বা নিচে কখনোই যাইতো না। তার মাস ছয়েক পরে ওই কাঁঠাল গাছটা মারা যায়। কারণ হ্যাঁ, একা একা মারা যায়, কারণ ওই যে হাত এরকম নামছিল, ওই হাতটা তো কাটতে ফেলাইছে, আর তো হাড়ি উঠানো যাবে না।
একা একা মারা যায়। ওকে ওকে, ও আচ্ছা আচ্ছা,
ওই হা ওই মানে হ্যাঁ মানে শিকড়, মানে হাত শিকড় যেটাই বলে, ওইটা দিয়ে এরকম হাড়ির মুখটা ধরা ছিল।
ধরে আছে।
ওইটা যখন কাটতে ফেলাইছে ও ও, তখন আবার ওইটা দিয়ে লাল রঙের কষ বের হয়েছে, মানে রক্তর মতো।
ওকে ওকে,
সাধারণত কাঁঠাল গাছ কাটলে তো সাদা কষ বের হয়, লাল রঙের কষ বের হয়েছে এই।
সাদা কষ। ওকে ওকে ওকে, হ্যাঁ।
এবং তার কিছু মানে ওই তার ওই থেকেই যে গাছটা মানে একটু দুর্বল এবং ম- মানে মারা যাওয়া শুরু হয়েছে, তার ছয় মাসের ভিতর পুরাই মারা গেছে।
সো আমি কাটার পর লাল রঙের কষ বেরোচ্ছে আর কি, পুরো মারা যায়।
জি।
এরপর থেকে আর কোনো সমস্যা টমস্যা হয় না।
না, এরপর থেকে আর কোনো সমস্যা হয় না।
ওকে, সো দর্শক, আপনারা দেখতে পারলেন যে, শুনতে পারলেন যে আমাদের ভূত টিউবে যে আজকে যিনি গেস্ট আসছেন, তার জীবনে মানে তার বড়মার জীবনে তার নানুর মা তার বড় মার জীবনে ঘটে যাওয়া একটা মর্মান্তিক ঘটনা কিন্তু সে আজকে আমাদের কাছে শেয়ার করলো। সো আপনাদের জীবনে যদি কোনো এভাবে ঘটে যাওয়া ঘটনা যদি আপনি আমাদের কাছে শেয়ার করতে চান বা আমাদের স্টুডিওতে এসে আপনি যদি বলতে চান, অবশ্যই নিচে নাম্বার এবং জিমেল দেওয়া থাকবে, আপনি সেখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের পডকাস্ট আমাদের এই পর্যন্তই, আমি আর বেশি দেরি করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি Bhoot Tube two point O চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে বেল আইকনটিও ক্লিক করে দিবেন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও যখন আসবে যেন সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।